নমস্কার বন্ধুরা, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আজ তেরোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ সন।
এই শ্রাবণ মাস দেবাদিদেবের অত্যন্ত প্রিয় মাস, তাই সারা শ্রাবণ মাসেই আমরা মহাদেবের আরাধনা করতে পারি। বিশেষ করে সোমবার তো আছেই।
এই দিন বাবাকে কিভাবে আরাধনা করব সেই নিয়ে ভিডিওতে আসছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই বাবাকে বিভূতি, ভস্ম বা বিভূতি মাখিয়ে নেব এবং মাখিয়ে নেওয়ার পর জল দিয়ে বাবাকে স্নান করাবো এবং অবশ্যই যেন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করতে করতেই স্নান করাতে হবে।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्योर्मुक्षीयमामृतात्।
এরপর বাবা ভোলেনাথের অভিষেকের জন্য আমি পঞ্চামৃত তৈরি করব। দুধ নিয়ে নিলাম এবং তার সঙ্গে ঘি, দই, মধু এবং মিছরি একসঙ্গে যুক্ত করলাম। এই পঞ্চামৃত যখন বাবার মাথায় দেবো তখন অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণ করব।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्योर्मुक्षीयमामृतात्। त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्योर्मुक्षीयमामृतात्। त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात्।
এরপর ভালো করে গঙ্গা জল দিয়ে বাবাকে আরেকবার স্নান করিয়ে দেবো, ওম নমঃ শিবায় উচ্চারণ করতে করতে। স্নান করানোর পর ভালো করে মুছিয়ে বাবাকে অশ্বগন্ধার তিলক লাগিয়ে দিলাম। চন্দন কিংবা অশ্বগন্ধা, আমি অশ্বগন্ধা চন্দন ব্যবহার করলাম এবং বাবাকে পৈতে দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও একটি পঞ্চামৃত তৈরি করছি। এখানে নিয়ে নিলাম গঙ্গা জল, অগ্রণী, গোলাপ জল, কর্পূর, চন্দন এবং পুষ্প। দ্বিতীয় সপ্তাহে বাবাকে কালো তিল নিবেদন করব। কালো তিল নিবেদন করলে বাড়ির যে কোনো অশুভ শক্তি বিনাশ হয়ে যায়, সেই জন্যই দ্বিতীয় সপ্তাহে কালো তিল। প্রত্যেকটি সপ্তাহে আলাদা আলাদা শস্য বাবাকে নিবেদন করতে হবে। আর তার সঙ্গে তো আতপ চাল তো আছেই, আতপ চাল সারা বছরই বাবাকে নিবেদন করা যায়।
यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतात्।
ॐ त्र्यम्बकं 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 यजामहे।
এরপর বাবাকে একে একে ঘিয়ের প্রদীপ, পঞ্চপ্রদীপ, ধূপ ধুনো দিয়ে আরতি করে নেব।
वर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतात्।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतात्।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।